আমাদের সজীব ওয়াজেদ জয় ভাগ্নে অনেক খুশি, সেনাবাহিনী যে সিদ্ধান্ত নিয়েছেন যে আঠারো মাসের মধ্যেই নির্বাচন হবে, এই সিদ্ধান্তে খুশি হওয়ার কারণটা কি? যদি আঠারো মাসের মধ্যে নির্বাচন হয়, আমি জানি না বাংলাদেশে সারা বাংলাদেশে আওয়ামী লীগ কয়টা আসন পাবে, পাঁচটা আসন পাবে কিনা সন্দেহ, নির্বাচনটা করবে কিনা। যাই হোক, যে আওয়ামী লীগ বারবার করে বলছে যে প্রধানমন্ত্রী কে হবে, বলছে না বিএনপিকে। আমি একটা ভিডিওতে কিন্তু অনেক আগে বলছিলাম, আজ থেকে শেখ হাসিনার পতনের আগে যখন বারবার করে আওয়ামী লীগ একটা কথা বলতো যে এই ইসের প্রধানমন্ত্রী কে হবে, মানে যদি বিএনপি ক্ষমতা নির্বাচনে যেতে তার প্রধানমন্ত্রী কে হবে, এই সিদ্ধান্তের কথা বলছিল। তো আমি কিন্তু একটা কথা বলছিলাম যে শেখ হাসিনার পতনের পরে আওয়ামী লীগের দায়িত্ব কে নিবে সেইটা আগে সিদ্ধান্ত নাও তোমরা। সত্যি বলতেছি, দেখছেন আজকের দিনের অবস্থা যে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার মতো কিন্তু একজন ব্যক্তি নাই। তারপর আমাদের ভাগ্নে অনেক খুশি, জানি না কি জন্য খুশি, হয়তো সে ভাবতেছে যেমন নির্বাচন করার আগে তো অবশ্যই নির্বাচন কমিশনকে সংস্কার করতে হবে। এখন নির্বাচন কমিশন সংস্কার করতে গেলে তো সব দলকে ডাকবে। এখন প্রশ্ন হচ্ছে ওইখানে কি আওয়ামী লীগ ডাক মানে ডাক পাবে? হ্যাঁ, আওয়ামী লীগ ডাক পাবে। আওয়ামী লীগ যেহেতু দল, আওয়ামী লীগ কখনো নিষিদ্ধ হয় না, আওয়ামী লীগ ডাক পাবে। কিন্তু ওইখানে তো শেখ হাসিনা যাইতে পারবে না, ডাক পেয়ে কে যাবে? ওইখানে তো শেখ হাসিনা যাবে না, ওইখানে তো ওবায়দুল কাদের যাবে না, ওইখানে তো আওয়ামী লীগের যে পলাতক যারা আছে এরা তো যাবে না। তাহলে ওই দিন কে যাবে ওইখানে? তোমরা নির্বাচন কমিশন সংস্কার করার জন্য তোমাদের যদি ডাকা হয় তাহলে আওয়ামী লীগ আসবে, কিন্তু এই সব খুনির বিচার আগে হবে, তারপরে আসবে। তো ভাগ্নে, তুমি যে তুমি যে তাদের খুশিতে মানে গদগদ হয়ে যাচ্ছ, মানে বাচ্চাদের মতো, যে নির্বাচন হইলেই তো আমার দল নির্বাচনে আসবে, কিছু আসন পাবে, আর অনলাইন জরিপ শুরু করছো। এখন তো আওয়ামী লীগ অনলাইনের উপর ডিপেন্ড হয়ে গেছে, এই জন্য অনলাইন দেখবেন শুধু আওয়ামী লীগের ছড়াছড়ি, আওয়ামী লীগের ছড়াছড়ি, কিন্তু অনলাইনের বাস্তব কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। ওই যে একসময় আওয়ামী লীগ কিন্তু আমাদের নিয়ে হাসি ঠাট্টা করতো যে তোরা তো অনলাইনে খালি গুজব ছড়াচ্ছে, এখন দেখলাম আওয়ামী লীগ গুজব ছড়ানো নিয়ে ব্যস্ত আছে, গুজব ছড়ানো নিয়ে ব্যস্ত আছে। যাই হোক, যারা ভাবতেছো ভাগ্নে ভাগ্নে চিন্তা ভাবনা করছে যে নির্বাচন কমিশন যদি ইয়া করা হয় তাহলে আমাদের দলকে ডাকবে, ডাকার পরে হয়তো তাদের একটা অবস্থান হবে, তোমাদের দলকে আমরা ডাকবো তখনই যখন তোমাদের দলের সবার বিচার হবে। বুঝতে পারছো? তোমাদের দলের সবার বিচার হবে, তারপরে তোমাদের ডাকবো, এর আগে না। আর এত খুশি হওয়ার কিছু হয় নাই ভাগ্নে, বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগকে এখন অ্যাকসেপ্ট করে নাই, এত খুশি হয়েন না। এই যে যারা রিমান্ডে গেছে ওরা অনেকেই বলতেছে শেখ হাসিনা কারো কথা শুনতো না, শেখ হাসিনা খামখেয়ালি করতো, তার কথার উপর কেউ কথা বলতে পারতো না। এই যারা রিমান্ড, ও রিমান্ডের টপিকটা উঠে তো একটা কথা মনে পড়ে গেল, ভাবছিলাম এটা নিয়ে একটা ভিডিও বানাবো। যাই হোক, যেহেতু টপিকটা চলে আসলো এখন বলে দিই। এই যে আওয়ামী লীগের নেতাগুলাকে গ্রেপ্তার করা হয়েছে, যারা রিমান্ডে আছে, যারা রিমান্ডে আছে ওরা নাকি বাসার খাবার খাচ্ছে, আরামায়েশে দিন কাটাতেছে।
এবং রিমান্ড নাকি নিজেরাই চাচ্ছে যেন ওইখানে গেলে ভালো থাকে। What is this? এইগুলা কি? এই সুবিধাগুলো কারা দিচ্ছেন? রিমান্ডে নিয়ে তাদেরকে এই সুবিধাগুলো কারা দিচ্ছেন? বাসার খাবার খাওয়াইতেছেন, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন, কারা দিচ্ছেন? একটা কথা মাথায় রাখবেন, এখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার থাকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস জানে যে বাংলাদেশের জনগণ কাকে কিভাবে অ্যাকসেপ্ট করে। বাংলাদেশের জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এখন অ্যাকসেপ্ট করতেছে, কয়দিন পরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বাংলাদেশের মানুষ গালি দিবে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খুব ভালো করেই জানে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাড়াহুড়া শুরু করছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন কমিশনকে সংস্কার করে আইন ব্যবস্থাটা সুন্দর করে এটা নির্বাচন দিবে। এটার জন্যই কিন্তু তাড়াহুড়া করতেছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনাদেরকে শাসন করার জন্য আসে নাই। সে স্বৈরাচার এই যে ওয়ান ইলেভেনের মতো কারো ঘাড়ের উপর চেপে বসবে না, ওই শেখ হাসিনার মতো চেপে বসবে না। সে আসছে বাংলাদেশকে সংস্কার করতে, এবং এমন সংস্কার করবে যেন আগামীতে বাংলাদেশের কোনো সরকার বাংলাদেশের জনগণের গণতন্ত্র হরণ করার সাহস না পায়, বাংলাদেশের টাকা লুট করার সাহস না পায়। এমন একটা সংস্কার সে করবে। সংস্কার করে সে চলে যাবে। সে যত দ্রুত সম্ভব, ছয় মাসে যদি ক্লিয়ার হয়, তিন মাসে ক্লিয়ার হয়, তিন মাস পরে সে চলে যাবে। এটা বিশ্বাস করি আমি। সে জোর করে থাকবে না, সে জোর করে থাকা মানুষ না। তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাবে। আজকে তোমরা যারা ওই ডিবি অফিসে তাদেরকে খুব আরাম আয়েশে রাখার সুযোগ সুযোগ করে দিচ্ছ, মানে মানে বাসার খাবার খাওয়ার সুযোগ করে দিচ্ছ, তোমরা কি ভুলে গেছো এই পাঁচই আগস্টের কথা? ভুলে গেছো? জনগণ পাঁচই আগস্টের পরে কি ব্যবহার করছে দেখো না? সারা বাংলাদেশে কোনো থানায় পুলিশ ছিল না কেন? তোমাদের এই ব্যবহারের জন্য আবার সেম ব্যবহারগুলো কেন করতেছো? আবার দৌড়ানি খাইতে হইতে পারে না? নিজের একটু সংশোধন করো, নিজের সংশোধন করো। তুমি যাদেরকে নিয়ে খেদমত করা নিয়ে ব্যস্ত আছো, তারা কবে ক্ষমতায় আসবে, তারা যে ক্ষমতার স্বাদটা কবে গ্রহণ করবে তারাও জানে না। তা তোমরা কি লোভে তাদেরকে সুযোগ সুবিধাগুলো দিচ্ছ? এগুলা বন্ধ করো। তারা হচ্ছে দেশের শত্রু, জনগণের শত্রু, তাদের শাস্তি দিতে হবে। তারা ওইখানে আরামায়েশ করতে যায়নি। তাদেরকে সঠিক তথ্যগুলো বের করো তাদের কাছ থেকে। যেমন জামাত বিএনপির উপর নির্যাতন করছো, ওরকম তাদের কাছ থেকে সঠিক তথ্যগুলো বের করার চেষ্টা করো। নির্যাতন করতে হবে না, আমরা আমরা নির্যাতনের পক্ষে না, আমরা আয়না ঘরের পক্ষে না। এদের বিচার বাংলার মাটিতে হবে, এটা আমরা দেখার অপেক্ষাতে আছি। সো কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবা না। এখন ভাগ্নে যে আশাতে বসে আছে, ভাগ্নে বলছে, রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলছে যে সেনাবাহিনী যে সিদ্ধান্ত নিয়েছে সেটাতে সে তারা অনেক ইয়া হয়েছে, নির্বাচন আর আগে হলে ভালো হয়। হ্যাঁ, এইটা ভাগ্নে কেন বলছে? কারণ ভাগ্নে তো এখন অনলাইনে দেখতেছে, বাংলাদেশে তো অফলাইনে তো কেউ নাই মাঠে, শুধু গোপালগঞ্জে আছে। গোপালগঞ্জে কয়দিন পরে ঠান্ডা হয়ে যাবে, কারণ নিজের নিজের ভালো সবাই বোঝে। এই ছাব্বিশ তারিখ চলে গেছে, আরো কত ছাব্বিশ তারিখ চলে যাবে, শেখ হাসিনা আসবে না, পরে গোপালগঞ্জ ঠান্ডা হয়ে যাবে, কারণ পাগলেও নিজের ভালো বোঝে। হ্যাঁ, ভাগ্নে এখন চিন্তা করছে যে এই ফেসবুকে মানে যদি কোনো ইয়া হইতেছে, দেখলাম বিভিন্ন জায়গা যদি বিএনপির কোনো পেজেও মানে কোনো ধরনের অনলাইন জরিপ করা হয়, ওইখানে আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে। কেন এগিয়ে যাচ্ছে? বাংলাদেশে তো ফেসবুক ইউজার মাত্র হচ্ছে চার কোটি সাতচল্লিশ লক্ষ। এই চার কোটি সাতচল্লিশ লক্ষের ভিতর আওয়ামী লীগের নেতাকর্মীগুলো তো ছিল। পাঁচই আগস্টের আগে তারা অনলাইন অতটা অ্যাক্টিভ ছিল না। তারা ছিল কি নিয়ে? তারা ছিল কিভাবে চাঁদা উঠান যাবে, কিভাবে মানে লুট করা যাবে, কারো উপর জুলুম করা যাবে, এটা নিয়ে ব্যস্ত ছিল। এখন তারা বেকার হয়ে গেছে, তাদের তো এই কাজগুলো নাই, তারা মাদক ব্যবসা করতে পারতেছে না, সব কাজ বন্ধ হয়ে গেছে। এখন কি করবে? সারাদিন ফেসবুকে পড়ে থাকে, আর ফেসবুকে টোকায় টোকায় দেখে কোথায় কোনো জরিপ হইতেছে, কোথায় কারো কমেন্ট করতে হবে, ওইটা করতেছে। তাছাড়া আওয়ামী লীগের সামনে তার কিছু নাই। এরা এরা এখন ফেসবুক ফেসবুক নির্ভর হয়ে গেছে, ইউটিউব নির্ভর হয়ে গেছে। এরা এরা ওই যে ইসের মতো তাকায় থাকে যে কখন একটা নিউজ আসবে আওয়ামী লীগের পক্ষে, এই নিউজটা দেখবো, এটা জন্যই চেয়ে থাকে। যাই হোক, তোমাদের একটা কথা বলি যে তোমরা যতই তাকায় থাকো এটার অপেক্ষায় যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশে নির্বাচন হবে, তোমরা এই যে অনলাইনে জরিপ করে দিচ্ছ যে পনেরো হাজার ভোট পড়তেছে, তার ভিতর দশ হাজারই আওয়ামী লীগ পাচ্ছে আর বাদ বাকিগুলো অন্য দল পাচ্ছে। কিন্তু তুমি তো এলাকাতে আছো ভাই, আমি তো জানি তুমি যে ভোটটা দিচ্ছ তোমার এলাকার বাইরে, তুমি ভোটটা দিচ্ছ তুমি তোমার এলাকার বাইরে থেকে, তুমি তোমার এলাকাতে এখনো যাও নাই, তারপর ভোট দিতেছো। তো তুমি কিভাবে বিশ্বাস করো যে সারা বাংলাদেশে নির্বাচন হইলে আওয়ামী লীগ আগামীতে ক্ষমতা আসবে? এটা তো পাগলেও বিশ্বাস করে না, তো তুমি কিভাবে বিশ্বাস করো ভাই? সো পাগলামি ছাড়ো ভাই, এই অনলাইন জরিপে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না। আর জয় ভাগ্নে, তুমি যত চুপ থাকবা ততই ভালো, এত কথা বলতে হয় না। হ্যাঁ, একটু চুপ থাকার চেষ্টা করো, এটাই ভালো হবে। আমরা তো ছোট মানুষ কম বুঝি, তারপরেও সারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে তথ্য আনার চেষ্টা করি। আমাদের কাছে তথ্য আছে, এই তথ্যতে আওয়ামী লীগ আগামীতে কত বছর পরে ব্যাক করবে এটার কোনো নিশ্চয়তা নাই, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। হ্যাঁ, নির্বাচন আসো সমস্যা নাই, কিন্তু এই নির্বাচনে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা থাকতে পারবে না, ওবায়দুল কাদের সে থাকতে পারবে না। যারা খুনি, যারা তিনশো আসন এমপি ছিল, যারা বাংলাদেশের টাকা লুটপাট করে খাইছে, তারা থাকতে পারবে না। এদের বাইকে বাইরে কাকে আনবা সিদ্ধান্ত নাও, ওকে নির্বাচন করো, নো প্রবলেম। তোমরা যেহেতু রাজনৈতিক দল, তোমরা তো নিষিদ্ধ হও না এখনো, হ্যাঁ, তোমাদের রাজনীতি করার অধিকার আছে, তোমরা রাজনীতি করো, কিন্তু এইসব খুনি থাকতে পারবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।